নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো ভোগের আলুর দম। এটা আপনারা লুচি, পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয় আর আশা করি এটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, এটা আপনারা অবশ্যই একবার রান্না করে দেখবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে আলুর দমটা রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো ভোগের আলুর দম। তার জন্য এখানে আমি ছোট ছোট আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে খোলা ছাইড়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি পোস্ত, চালমগজ আর কাজু বাদাম বাটা, আর এখানে নিয়েছি টমেটো কুচি, আর এখানে ছোট ছোট করে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর আমি নিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। এরপর আলুগুলোতে আমি একটা কাঁটা চামচে নিয়ে এই আলুর গায়েতে ছোট ছোট করে এইভাবে ফুটো করে দেবো, তাহলে আলুগুলোর ভেতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যেতে পারে। এইভাবে প্রত্যেকটা আলুর গায়ে করে নেব। করে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে ওতে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন আর অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা। এ দুটো ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলাটাও ভালো করে নাড়াচাড়া করে যখন একটু সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা টমেটোগুলো। এবার টমেটোগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
টমেটোগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটা খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবার পর ওর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা কাজু বাদাম, পোস্ত আর চালমগজের পেস্টটা। দিয়ে এটা হালকা আঁচে হালকা করে নাড়তে থাকবো। এটা যখনই দেবেন তখন একদম গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, না হলে এটা কড়াই লেগে যাবার ভয়। তারপর বাটি ধুয়ে জলটাও আমি দিয়ে দেবো। দিয়ে এটাও আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে এটা আমি চাপা দিয়ে দেবো, যে তেলটা যাতে তাড়াতাড়ি মশলা থেকে বেরিয়ে যায়। দিয়ে ওতে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়েও মশলাটা খানিকক্ষণ কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আলুগুলোও খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ওতে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে আলুটা নাড়াচাড়া করে এটা আমি দশ মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকাটা খুলে আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমার জলটাও অনেকটা শুকিয়ে গেছে।
এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ ঘি। ঘিটাও দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। করে ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নাববে নিলেই রেডি হয়ে যাবে আমার ভোগের আলুর দম।